আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর বরাবরের মতো একটি কথা বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটন অল চেপে রাখো, যাতে তোমরা আমার পুনরায় ভিডিওটি পেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তোমাদেরকে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো। তো এই যে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়ে এলাম, এরকম করে কেটে নিয়েছি, তোমরা এরকম করে কেটে নিও। এরকম কেটে রান্না করলে দেখতে খুবই সুন্দর দেখায়। মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতে হলে এরকম করে কেটে নিও, আর মাংস দিয়ে রান্না করতে হলে গোল গোল করে কেটে নিও। মাছগুলো আমি ভেজে রেখেছি, ভেজে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করব। তো চুলায় একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, তিনটোই দিয়ে দিলাম। এখন ফ্রিজে মশলা ছিল, এজন্য পানি আছে, পানি ছিটে উঠবে সেজন্য দিয়ে দিলাম লবণ এর মধ্যে, যাতে পানি ছিটে না ওঠে। এখন দিয়ে দিব তেল। লবণ দেওয়ার জন্য আর পানি ছিটে উঠবে না। আর লবণ না দিলে তেল আর পানি যখন তেল আর জল একসাথে হয়ে গেলে তখন ছিটে উঠে বেশি। এই যে দেখো, কোনো ছিটে উঠবে না, আমি লবণ দিয়েছি এই জন্য। তোমরাও দিয়ে দেখতে পারো, পরীক্ষা করে দেখতে পারো। অনেক গৃহিণীরা হাত পুড়িয়ে ফেলে তেলের ছিটা ওঠে এই জন্য। কিন্তু তোমরা মশলার মধ্যে যখন ভিজা মশলা থাকে, মশলাটার মধ্যে পানি থাকে, সেজন্য তোমরা একটু লবণ দিয়ে দিও, তাহলে আর ছিটবে না। তো আমিও লবণ দিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে কাঁচা ভাবটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম একটু জল, যাতে শুকনা মশলা গুঁড়া মশলাগুলো দেব, যাতে পড়ে না যায়। তো আমি একটা একটা করে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া পরিমাণ মতো। আমি তরকারি রান্না করব কম, এজন্য অল্প অল্প দিয়েছি, কারণ রমজান, এই ভিডিওটা হচ্ছে রমজান মাসের ভিডিওটা হচ্ছে রমজান মাসের, আর রমজান মাসের তরকারি লাগে কম, সেজন্য আমি সবজি কম দিয়েছি, মাছও কম দিয়েছি, এই জন্য আমি মশলাটাও কম দিলাম, অল্প অল্প দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। এখন মশলাটা আমি খুব ভালো করে কষানোর জন্য ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট অপেক্ষা কর। দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দেবো। সবজিটা তো মিষ্টি কুমড়া কেটে রেখেছি, তোমরা তো দেখছোই। এখন আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপর হালকা একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, একটু জল না দিলে পুড়ে যাবে। এই যে এখন একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়, কারণ ওই মিষ্টি কুমড়া থেকে তেমন একটা পানি বের হয়নি, মশলাটা পুড়ে যাবে, সেজন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। দেখো 2 মিনিট পর আমি আবার ফিরে আসলাম, এসে দেখো এরকম হয়েছে তরকারি। তো আবার এখনও সিদ্ধ হয় নাই, আমি আর একটু পানি দিয়ে এইভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, অপেক্ষা করতে হবে, কারণ তরকারি সিদ্ধ হতে তো একটু সময় লাগেই। তো আমি এখন একটু পানি দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে আমি মাছ দিয়ে দেবো এখন, কারণ আমার মাছটা ছিল আগে বেঁচে ফ্রিজে রাখা ছিল, এজন্য যাতে মাছের ভিতর মশলা ঢুকে সেজন্য আমি জল দেওয়ার আগে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়িয়ে ছাড়িয়ে মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে নেব, কারণ মাছটা ছিল ফ্রিজে রাখা, সেজন্য যাতে মাছ আর মশলা ঝোল একসাথে মিশে যায় এজন্য আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেব, নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেবো যাতে মশলার ভিতরে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়। তো এবার ঢাকা দিয়ে দিলাম, এখন অপেক্ষা করতে হবে একটু সময়। তো একটু সময় পর আমি আবার ফিরে আসলাম, এসে এই দেখো কীভাবে টকবক করতেছে। এখন আমি ঝোল দিয়ে দিব, যাতে ঝোলটা ফুটে উঠলে মাছ সবজি মশলা সব কিছু এক হয়ে যাবে। ঝোলটা গাঢ় হয়ে গেলে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। যে আমি ঝোল দিয়ে দিলাম, এখন অপেক্ষা করতে হবে ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে ঝোল। এখন একটু ঢাকা দিয়ে দেব। মিষ্টি কুমড়াটা এইভাবে মাছ দিয়ে যখন রান্না করবে তখন এইভাবে কেটে নিয়ে লম্বা লম্বি করে, তাহলে তরকারিটা ভেঙে যায় না, সবজিটা ভেঙে যায় না। আর এইভাবে রান্না করলে দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু অনেকে আছে মাংস দিয়ে রান্না করে, যখন মাংস দিয়ে রান্না করবে তখন ওভাবে কাটতে হবে না। তো এই দেখো টকবক করে ফুটে উঠেছে, তবু আর একটু অপেক্ষা করতে হবে যাতে মশলা ঝোলটা আর একটু গাঢ় হয়ে আসে, সেই অপেক্ষা করতে হবে। আবার ঢাকে দিয়ে দিলাম যাতে ঝোল গাঢ় হয়ে আসে। আজ আর এই ভিডিওটাই, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। এ পর্যন্ত যারা আমাকে ভিডিওটা দেখে এসেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার প্রাণঢালা অভিনন্দন। আর তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো আর আমার জন্য দোয়া করো আর সুন্দর একটা কমেন্ট করো, যাতে তোমরা আমার কমেন্ট দেখে আমি পুনরায় ভিডিও বানাতে পারি। আল্লাহ হাফেজ।